ওকে গাইস, ভিডিওটা তোমরা সবাই লক্ষ্য করে দেখো। এখানে তোমরা সবাই দেখতে পারতেছো আমি কিন্তু সামনে গ্লোয়াল ফেলা যাইতেছিলাম, হঠাৎ করে কিন্তু সামনে একটা এনিমি পড়ে যায়। আর ভাবছিলাম এনিমিটা খুবই মনে করো চালাক হবে, কিন্তু গাইস এই জায়গায় একটা জিনিস তোমরা খেয়াল করে দেখো, হ্যাঁ এনিমিটা আসলে আমার থেকে অনেক চালাক ছিল। প্লাস হচ্ছে দেখো এখানে কীভাবে গ্লোয়াল ফেলাইতেছে, প্লাস এটারে আমি এত ড্যামেজ দিতেছিলাম গাইস, মানে কোনো ড্যামেজ মানে মরতেই ছিল না, এমন একটা অবস্থা। আর ও আমার সাথে কিন্তু একটু মজা করতেছিল গাইস, দেখতে পারতেছো ওরে কি পরিমাণে আমি ড্যামেজ দিয়েছি, তারপরে কিন্তু এখানে মরতেছে না। তো একটু পরে আমি কি করলাম খেয়াল করে দেখলাম ও আমার সাথে টিম আপ করা শুরু করে দিয়েছে গাইস, তোমরা একটু খেয়াল করে দেখো, সে কিন্তু আমার সাথে টিম আপ করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো ভাবলাম যে যেহেতু টিম আপ করতেছে তাহলে তার সাথে টিম আপ করি, অ্যান্ড টিম আপ করে তারপর ওকে আমি ইচ্ছা মতো মারবো। পরে গাইস একে দেখো গাইস কি করলাম, এরপর ওর হেডের উপর কিন্তু মায়ের একদম পুরো মাথা উড়াই দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু গাইস দেখো ও কিন্তু ইমোট দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। ভাই আমি কি করলাম আর সহ্য করতে পারলাম না, সে কিন্তু এখন ইমোট দেওয়া শুরু করে দিয়েছে গাইস, তোমরা সবাই দেখতে পারতেছো। অ্যান্ড এই দেখো আমার রাগে কিন্তু আমি কিন্তু ওরা মারতেছি, তারপরে কিন্তু ও লোল দিয়েই যাচ্ছে দিয়েছে ভাই। তাহলে তোমরা একটু খেয়াল করে দেখো এটা কি আসলে হ্যাকার ছিল নাকি অন্য কিছু আসলে, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে গাইস, ঠিক আছে। আর এইরকম ভিডিও তোমাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটু করে লাইক দিয়ে দেবে গাইস, ঠিক আছে। তোমরা যদি এরকম ভিডিও চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে গাইস। লাস্টে দেখো গাইস ও আমাকে কিন্তু একটা হেডশট মেরে পুরো মেরে দিল গাইস, আর লোল দিতেই আছে গাইস, এটা কোনো কথা।